হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটা কিনে বাড়ির দিকে যাইতেছেন। এমন সময় রাস্তার ভিতরে একটা ভিক্ষুক দাঁড়ায়া বলে, "ওগো আলী, আমি কয়েকদিন হয় প্রচন্ড জ্বরে আক্রান্ত, তুমি যদি আমাকে একটু আনার খাওয়াইয়া দিতা, তাহলে মনে হয় আমার জ্বরটা ভালো হয়ে যাইত।" সুবহানাল্লাহ, জোরে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমার কাছে আনার আছে, ভিক্ষুক জানলো কেন? এবার ভিতর থেকে আনারটা বের করছেন, 50-50 ভাগ করে অর্ধেকটা ভিক্ষুককে খাওয়াইয়া দিছেন। রাস্তার পথিককে খাওয়াইয়া দেওয়ার পরে এবার লোকটা ডাক দিয়ে বলে, "আলী, তোমার আনার থেকে অর্ধেক আমাকে খাওয়াইয়া দিছো, আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি, যদি পুরাটা খাওয়াইয়া দিতা, তাহলে আল্লাহর মেহেরবানিতে আমি পুরাটাই সুস্থ হয়ে যাইতাম।" সুবহানাল্লাহ বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরাটাই খাওয়াইয়া দিছেন। বাড়িতে গেছেন, দরজায় যখন নক করছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই বিবিকে অসুস্থ অবস্থায় ঘরে রেখে বের হয়ে গেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে দরজা এসে ডাক দেওয়ার সাথে সাথে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরটাকে খুলে দিছেন। সুবহানাল্লাহ। আলী ডাক দেয়া বলে, "বিবি রে, তোমারে রেখে গেলাম অসুস্থ, কিন্তু আইসা দেখি তুমি সুস্থ, কারণটা কি?" হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, "আমার আল্লাহ আমাকে সুস্থ করে দিছেন।"
لا إله إلا الله محمد رسول الله.
মৃত্যু আপনার আমার এক সময় হবে। হাদিস শরীফের ভিতরে আসছে, মানুষের যখন মৃত্যু হয়, মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নেক আমলের দরজাকে বন্ধ করে দেন। মানে মানুষ মারা গেলে আর কোনো নেক আমল তার কবরে পৌঁছার মতো কোনো অপশন দুনিয়াতে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত ব্যক্তির জন্য চারটি দরজা খোলা রাখছেন, যেই চারটি দরওয়াজার মাধ্যমে মৃত ব্যক্তি কবর থেকে সে সওয়াব পাইতে থাকে। সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে কোনো নেক আমল করতে পারে না। মানুষ মারা গেলে তার জবান বন্ধ হয়ে যায়, তার কর্ম বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত ব্যক্তির জন্য চারটা অপশন রাখছেন, যেই চারটি কাজের মাধ্যমে আমি আর আপনি মারা যাব, কিন্তু কবর থেকে তার সওয়াব পাইতেই থাকবো। সুবহানাল্লাহ। যেরকম 1 নাম্বার হলো, কোনো ব্যক্তি মৃত্যুর আগে যদি দুনিয়াতে এমন একটা নেক সন্তান রেখে যাইতে পারে, যেই সন্তানটা নেককার, সুবহানাল্লাহ বলেন, যেই সন্তানটা নেককার, অর্থাৎ তার দ্বারা কোনো গুনার কাজ হয় না, হলেও সে সাথে সাথে তওবা করে নেয়, নেককার বান্দা, নেককার সন্তান। এই সন্তানটা যখন যেই ভালো কাজ করে, ওই ভালো কাজের ফল আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় যতটুকুন দেন, ওই পরিমাণ আমলের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত মা বাবার কবরেও পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষ মৃত্যুর পরে চারটা দরজা যে খোলা থাকে, তার ভিতরে একটা হলো নেক সন্তান। সন্তান যদি নামাজি হয়, তো নামাজ পড়ে যে সওয়াব পাবে, ওই নামাজের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার কবরেও পৌঁছায়া দিবেন। আর সন্তান যদি বদকার হয়, সন্তান যদি দুই নাম্বারি হয়, তাহলে ওই সন্তানের বদ আমলের যেই গুনাহ হয়, এই গুনাহগুলো মা বাবার কবরে হিস্সা পেয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য নেককার সন্তান বড় দামি সন্তান। আর আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে বলেন, "ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।" দুনিয়ার ভিতরে সন্তান এবং সম্পদ, এই দুইটা জিনিস হলো মানুষের জন্য ফিতনা। এই দুইটা জিনিস মানুষের জন্য বিপদের কারণ। কেন বলছেন? কারণ সন্তান যদি খারাপ হয়, এর চাইতে বড় বিপদ দুনিয়ার ভিতরে আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ খারাপ সন্তান নিয়ে মা বাবা যেরকম টেনশন দুনিয়াতে, মৃত্যুর পরেও তার গুনাহ কবরের ভিতরে পৌঁছতে থাকে। এজন্য বদকার সন্তান, বদ সন্তান, এটা দুনিয়াতেও যেরকম বোঝা, মৃত্যুর পরে মা বাবার জন্য কবরেও বোঝা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আপনার আমার যাদের সন্তান আদি আছে, আল্লাহ এদেরকে সৎ বানায় দিক, বলেন আমিন। আর আমাদের যাদের সন্তান নাই অথবা বিবাহ শাদী করি নাই, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের একটা নেককার স্ত্রী দাও, আর আমাদের যে সন্তানগুলো দিবা এদেরকে তুমি নেককার সন্তান দিও, বলেন আমিন। তাহলে মানুষ মৃত্যুর পরে কবরের ভিতরে যে নেক আমল পৌঁছে, তার প্রথম নাম্বার দরজা কি? নেক সন্তান। নেক সন্তানের কারণে কবরের ভিতরে সওয়াব পাওয়া যায়। 2 নাম্বার হলো, কোন মানুষ মৃত্যুর আগে দুনিয়াতে যদি এলমে দ্বীন শিক্ষা দিয়ে যেতে পারে কাউকে, যেমন মনে করেন একজন মানুষ একটা ছাত্রকে হাফেজ বানাইছে, সে নিজে হাফেজ না, কিন্তু তার ইনকামের মাধ্যমে, তার অর্জিত সম্পদের মাধ্যমে একটা গরিব সন্তানকে সে মাদ্রাসায় পড়াইছে অথবা পড়াশোনার খরচ দিছে, তার টাকার মাধ্যমে সে লালিত পালিত হয়ে কোরআনের হাফেজ হইছে। এখন এই ছেলেটা দুনিয়াতে যতদিন পর্যন্ত নেক আমল করতে থাকবে, তার কবরের ভিতরে ওই সওয়াবগুলো পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এবং এর মাধ্যমে আরো যত ছাত্র গড়বে, হাফেজ হবে, তাদের মাধ্যমে যত হাফেজ হবে, তাদের মাধ্যমে যত হাফেজ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সকল হাফেজে কোরআনের সওয়াব তার আমলনামায় পৌঁছাইতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি একটা নেক আমল করে, তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইয়া দেন। সুবহানাল্লাহ। এই গাছটা এমন গাছ, যে গাছ থেকে সাতটা শীষ বের হয়, আর প্রত্যেকটা শীষের ভিতরে 700 করে দানা থাকে। তার মানে একটা নেক আমলের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো মানুষের এলমি দ্বীন শিক্ষা করে অথবা কাউকে শিক্ষা দিয়ে যায়, কিয়ামত পর্যন্ত তাদের মাধ্যমে যত মানুষ নেক আমলওয়ালা হবে, সমস্ত মানুষের নেক আমলের বদলা আল্লাহ তাআলা কবরে দান করে দিবেন। সুবহানাল্লাহ।
3 নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি মারা যায়, আর মারা যাওয়ার আগে দুনিয়ার ভিতরে কিছু ভালো কাজ যদি করে যায়, যেমন সে মৃত্যুর আগে দুনিয়াতে রাস্তার পাশে এমন একটা গাছ অথবা নলকূপ লাগাইল, যেই গাছের নিচে মানুষ বসে বসে ছায়া গ্রহণ করে, মানুষ কষ্টের সময় আরাম পায়, অথবা এমন জায়গায় একটা নলকূপ বসায়া দেয়, যেই নলকূপের পানি সমাজের তৃষ্ণার্ত মানুষগুলো সেখান থেকে পানি নিয়ে তাদের তৃষ্ণা নিবারণ করে। অথবা দুনিয়াতে কেউ যদি একটা মসজিদ করে দেয় অথবা মাদ্রাসা ঘর করে দেয়, সদকায়ে জারিয়া কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরেও এই যে দুনিয়াতে কিছু ভালো কাজ করে গেছিল, ভালো কাজের মাধ্যমে দুনিয়াতে মানুষ যে উপকার পাইল, এখান থেকে কিছু লাভ হাসিল করলো, এটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে তাকে নেকি পৌঁছায়া দেয়। সুবহান। 4 নাম্বার গুণ যেটা খুব শর্টকাটে বলতেছি, বিস্তারিত আলোচনার সময় নাই, কারণ এটা মাহফিলের মঞ্চ না, এটা জুমার আগে সামান্য কিছু নসিহত। 4 নাম্বার অপশন হলো, যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে বেশি বেশি করে দান খয়রাত করতে পারে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ও দান খয়রাতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। দান খয়রাতটা এমন দান যেটা হলো, যেটার সওয়াব জারি থাকে সব সময়। যেমন একটা মাদ্রাসা ঘর করে দিছেন, এই ঘর যখন করছেন তখনই নেকি পাইছেন, শুধু তাই না, এই ঘরের ভিতরে মানে তলবে এলেম যতদিন পর্যন্ত এলমে দ্বীন শিক্ষা অর্জন করবে ততদিন পর্যন্ত নেকি পাইতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান খয়রাতের মাধ্যমে মানুষ যত বড়ই মুসিবতের ভিতরে পড়ুক না কেন, দান খয়রাতের দ্বারা আল্লাহ তাআলা মুসিবত থেকে তাকে বাঁচাইয়া দেন। সুবহানাল্লাহ।
দান খয়রাতের মাধ্যমে মানুষের রিজিকের অভাব দূর হয়। দান খয়রাতের মাধ্যমে মানুষ অসুস্থতা থেকে সুস্থতা লাভ করে। সুবহানাল্লাহ বলেন। দান খয়রাতের মাধ্যমে মানুষ বালা মুসিবত থেকে হেফাজতে থাকে। দান খয়রাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনকি মানুষের হায়াত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ।
কি আজীব কথা, হায়াত বৃদ্ধি পায় দান খয়রাতের মাধ্যমে।
এমনকি দান খয়রাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে লোকটা যদি জাহান্নামী হয়,
তো আল্লাহ পাক রব্বুল আলামিন দান খয়রাতের মাধ্যমে লোকটাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানায়া দেয়। সুবহানাল্লাহ।
প্রত্যেকটার দলিল হাদিস শরীফের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
একদিন বাড়ির ভিতরে গিয়া দেখেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় অসুস্থ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরে আক্রান্ত, আনহা জ্বরে আক্রান্ত। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতেমা, তোমার গায়ে তো প্রচন্ড জ্বর, তোমার কি মনে কিছু চায় নাকি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, আমার মনটা চাই আমি যদি এখন একটা আনার পাইতাম, তাহলে আনারটা খাইলে বুঝি আমার জ্বরটা ভালো হয়ে যাইতো। সুবহানাল্লাহ জোরে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের ভিতরে গেলেন, একটা আনার কিনলেন। খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝাইতেছি। আনারটা কিনে যখন বাড়ির দিকে রওনা হইছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের ভিতরে মহাব্বত স্ত্রীর প্রতি, আনারটা কিনছেন, নিজের হাতে আনারটাকে ভেঙ্গে ভেঙ্গে স্ত্রীর মুখে উঠাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া একটা মহাব্বত, আল্লাহর রসুলের সুন্নাত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলাসের যে জায়গায় মুখ লাগায়া পানি পান করতেন, আল্লাহর রসুল সেই জায়গাতেই মুখ লাগাইয়া পানি পান করতেন। সুবহানাল্লাহ। এটা স্বামী স্ত্রীর একটা আলাদা মহাব্বত। দিছেন কে? আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটা কিনে বাড়ির দিকে যাইতেছেন, এমন সময় রাস্তার ভিতরে একটা ভিক্ষুক দাঁড়ায়া বলে, ওগো আলী, আমি কয়েকদিন হয় প্রচন্ড জ্বরে আক্রান্ত, তুমি যদি আমাকে একটু আনার খাওয়াইয়া দিতা তাহলে মনে হয় আমার জ্বরটা ভালো হয়ে যাইত। সুবহানাল্লাহ জোরে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমার কাছে আনার আছে, ভিক্ষুক জানলো কেন? এবার ভিতর থেকে আনারটা বের করছেন, 50-50 ভাগ করে অর্ধেকটা ভিক্ষুককে খাওয়াইয়া দিছেন। রাস্তার পথিককে খাওয়াইয়া দেওয়ার পরে এবার লোকটা ডাক দেয় বলে, আলী, তোমার আনার থেকে অর্ধেক আমাকে খাওয়াইয়া দিছো, আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি, যদি পুরাটা খাওয়াইয়া দিতা তাহলে আল্লাহর মেহেরবানিতে আমি পুরাটাই সুস্থ হয়ে যাইতাম। সুবহানাল্লাহ বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরাটাই খাওয়াইয়া দিছেন। বাড়িতে গেছেন, দরজায় যখন নক করছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই বিবিকে অসুস্থ অবস্থায় ঘরে রেখে বের হয়ে গেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে দরজা এসে ডাক দেওয়ার সাথে সাথে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরটাকে খুলে দিছেন। সুবহানাল্লাহ। আলী ডাক দেয়া বলে, বিবি রে, তোমারে রেখে গেলাম অসুস্থ, কিন্তু আয়েশা দেখি তুমি সুস্থ, কারণটা কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আল্লাহ আমাকে সুস্থ করে দিছেন। সুবহান। এবার ডাক দেয়া বলে, আপনি কি বাজারে আনার পাননি? আমার আনারটা কই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আনার তো পাইছিলাম, কিন্তু রাস্তার ভিতরে একটা পথিক, সে জ্বরে আক্রান্ত, আমার কাছে চাইছে, তো আমি দান করে দিছি। সুবহানাল্লাহ।
এই যে রাস্তার ভিতরে আনার দান করছে একটা অসুস্থ ব্যক্তিকে, রাস্তার অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানের বদৌলতে বাড়ির রোগীটাকেও সুস্থ করে দিছেন, সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন ব্যক্তি যদি আমার রাস্তায় একটা নেক আমল করে, একটা জিনিস দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কমাস কম তাকে 10টা দান করে দেই, বলেন সুবহানাল্লাহ। এবার কিছুক্ষণ পর আল্লাহর পয়গাম্বরের বৃদ্ধ সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় এসে ডাকতেছে, আলী, আলী, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও, আমার মাথায় বড় ভারী লাগতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলছেন। এবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার থেকে ঝাঁকাটা নামাইছেন। নামানোর পর দেখে তার ভিতরে অনেকগুলো আনার দেখা যায়, সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি বলে, আল্লাহ রসুলের কাছে একটা লোকের প্রথম গাছের আনার রসুলকে হাদিয়া দিছে, এটা তোমার জন্য আল্লাহ রসুল পাঠাইয়া দিল। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে আনার গুনতেছেন, আর গুনে গুনে দেখেন একটা দুইটা করতে করতে নয়টা পর্যন্ত আনার পাইছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সালমান ফার্সি, এই আনারগুলো আমার না, আল্লাহর রসুল মনে হয় অন্য কারো জন্য পাঠাইয়া দিছে, সেখানে নিয়ে যাও। কারণ আমার আনার যদি হইতো তাহলে নয়টা হইতো না। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার আনার তো 10টা হওয়ার কথা, কারণ আমি দান করছি একটা, আল্লাহ আমাকে দিবে 10টা। সুবহানাল্লাহ। নয়টা আনার আছে, এটা আমার আনার না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেট থেকে আরেকটা আনার বের করে ডাক দে বলে, আলী, আল্লাহর রসুল তোমার জন্য 10টাই দিছে, কিন্তু একটাকে আলাদা করে আমি তোমার কাছ থেকে জানতে চাইছিলাম কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই 10টা আনার তোমাকে হাদিয়া দিয়ে দিল। সুবহানাল্লাহ। সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলেন। আমি আপনাদেরকে এই ঘটনার থেকে জানাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমার রাস্তায় একটা দান করে, তাকে কমাস কম 10টা দান করি, অভাব দূর করে দেই। এমনকি আমি আল্লাহ তাআলা অসুস্থতা থাকলে আমি আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে দেই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা দিন কমাস কম 2 টাকা হলেও আল্লাহ রাস্তায় দান করো, কারণ দান খয়রাত হলো সমস্ত রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, দান খয়রাতের মাধ্যমে মানুষের অসুস্থতা ভালো হয়, কঠিন থেকে কঠিন রোগও যদি হয় তো আল্লাহ তাআলা এটাকে ভালো করে দেন। সুবহান।
বলতে চাইছিলাম, দান খয়রাতের মাধ্যমে মানুষের হায়াতও যে বৃদ্ধি পায়, বলতে পারেন হুজুর এটা আবার পেলেন কোথায়? হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন বিশিষ্ট পয়গম্বর ছিলেন, নবী ছিলেন। দাউদ আলাইহিস সালামের সাথে হযরত আজরাইল আলাইহিস সালামের একদিন বন্ধুত্ব হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন। দাউদ আলাইহিস সালামের কাছে আজরাইল চলে আসেন। দাউদ আলাইহিস সালাম ডাক দা বলে, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করার জন্য আসছো নাকি আমাকে নেওয়ার জন্য আসছো? এবার দাউদ বলে, না না, আমি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি। এরকম হযরত আজরাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে আসেন। হঠাৎ করে একদিন আজরাইল আলাইহিস সালাম দাউদ নবীর কাছে এসে মুস্কি মুস্কি হাসেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আজরাইল তুমি কেন হাসো? আজরাইল ডাকতে বলে, আপনার পাশে বসা আপনার খাদেম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করছে কিছুক্ষণ পর ওর জানটাকে বের করার জন্য, মাত্র কিছু সময় আছে। এমন সময় হযরত দাউদ আলাইহিস সালামের মজলিস ভেঙে যায়। এখনো মৃত্যুর সময় হয় নাই, যার মৃত্যুটা অবধারিত সময় হয়ে গেছে, ওই লোকটাও দাউদ আলাইহিস সালামের বৈঠককে ত্যাগ করে যখন বাহিরে বের হইছেন, এমন সময় একজন ভিক্ষুক, একজন সায়েল ওই লোকটার সামনে এসে ডাক দেয়া বলে, আল্লাহর ওয়াস্তে কিছু দান করো। লোকটা পকেটের ভিতরে হাত দিয়া পকেটের ভিতরে যা ছিল সবগুলো ভিক্ষুককে দান করে দিল। সুবহানাল্লাহ। এবার ভিক্ষুক দোয়া করে, তো আল্লাহর বান্দা, তুমি আমার জন্য দান করছো, আমি তোমার জন্য দোয়া করলাম, আল্লাহ পাক তোমার ওমরে বরকত দান করুক, অর্থাৎ তোমার হায়াত বাড়ায়া দিক। বলেন সুবহানাল্লাহ।
ওই যে দান করছে আর ভিক্ষুক দোয়া করছে। এবার পরের দিন আজরাইল আলাইহিস সালাম যখন দাউদ নবীর কাছে উপস্থিত, ওই যুবকও পয়গাম্বার দাউদের কাছে উপস্থিত। পয়গাম্বার দাউদ আলাইহিস সালাম বলেন, আজরাইল, গতকাল তুমি বললা এই যুবকটার জান নাকি তুমি বের করবা, মাত্র অল্প সময় আছে, কিন্তু আজকেও দেখি আমার কাছে বসে আছে, কারণটা কি? আজরাইল আলাইহিস সালাম ডাক দা বলে, পয়গাম্বার, আমিও আল্লাহকে জিজ্ঞেস করছিলাম, আল্লাহ তুমি হুকুম করলা জান বের করার জন্য, কিন্তু যখন জান বের করতে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন, খবরদার, ওর জানটাকে তুমি বের করো না, ফিরে আসো। বলেন সুবহানাল্লাহ।
আমি জিজ্ঞেস করলাম কি কারণ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানাইলেন, লোকটার মৃত্যুর মাত্র অল্প সময় বাকি ছিল, কিন্তু লোকটা যখন দাউদ নবীর মজলিস ত্যাগ করার পরে বাহিরে গেছে, ওর সামনে একটা ভিক্ষুক এসে যখন ভিক্ষা চাইছে, পকেটের ভিতরে হাত দিয়া যা ছিল সব দান করে দিছে। সুবহানাল্লাহ বলেন। ও তো জানে না ওর পকেটের ভিতরে কয় টাকা ছিল, কিন্তু আমি আল্লাহ পাক জানি ওর পকেটের ভিতরে 6 টাকা ছিল। আর আমি আল্লাহ পাকের কাজ হলো 6টার বিনিময়ে 60 দান করা, একটার বিনিময়ে 10 দান করা। 6 টাকা দান করছে, ভিক্ষুক দোয়া করছে, ওর হায়াতের ভিতরে বরকত দিক। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 6কে 10 গুণ দিয়া 6 দশে 60 বছর হায়াত বৃদ্ধি করে দিছি। বলেন সুবহানাল্লাহ।
এখান থেকে বোঝা যায়, কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে দান খয়রাত করে, শুধু অসুস্থতার থেকে মুক্তি হয় এটা না, বরং তার হায়াতও বৃদ্ধি পায়। সুবহান। এবার বলতে পারেন, হুজুর, দুনিয়ার বালা মুসিবত দূর হয় দানের মাধ্যমে, দুনিয়াতে হায়াত বৃদ্ধি পায় দানের মাধ্যমে, রিজিকও বৃদ্ধি পায় দানের মাধ্যমে, কিন্তু আপনি বললেন দান করার মাধ্যমে জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ হয়, এটা আবার কেমনে হয়? মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। একটা কিতাবের ভিতরে ঘটনা আসছে, আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়ার লিখিত কিতাবের ভিতরে হেকায়েত আসছে। আল্লাহর এক বান্দা, বুজুর্গ মানুষ, স্বপ্ন যোগে দেখতেছেন এলাকার এক মহিলা ইন্তেকাল করছে, সে জাহান্নামের আগুনের ভিতরে দাউ দাউ করে পুড়তেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। জাহান্নামের আগুনের ভিতরে দাউ দাউ করে পুড়তেছে। এবার মহিলাটার সাথে আল্লাহর ওলির সাক্ষাৎ হয়ে গেছে স্বপ্ন যোগে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর ওলিদের স্বপ্নে হলো ইলকায়ে রহমানি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদেরকে স্বপ্নে দেখান মানে ইলহাম করেন। আল্লাহ তাআলা সত্যটাই দেখায়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি স্বপ্নে মহিলাকে জিজ্ঞাসা করে, ও মা, তুমি জাহান্নামের আগুনের ভিতরে পড়তেছো, দুনিয়াতে কি তোমার কেউ নাই যে তোমার নামে একটু দান খয়রাত করে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবে? মহিলাটা ডাক দেয়া বলে, ও আল্লাহর ওলি, দুনিয়াতে আমার আপনজন বলতে শুধুই মাত্র আমার একটা কন্যা আছে, কিন্তু এই কন্যাটাও বাজারি মেয়ে, সে বাজারের ভিতরে দেহ ব্যবসা করে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সে বাজারি মেয়ে দেহ ব্যবসা করে বেড়ায়। ও আল্লাহর ওলি, আমার ওই মেয়েটা অমুক এলাকায় বসবাস করে, তার সাথে যদি তোমার সাক্ষাৎ হয়ে যায়, তাহলে তুমি ওকে বলবা, ওর মার জন্য যদি কমাস কম কিছু সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ঘুমটা ভেঙে যায়। এবার পরের দিন অস্থির হয়ে আল্লাহর বান্দিকে খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে আল্লাহর বান্দিকে পেয়ে যায়। শেষ পর্যন্ত আল্লাহর ওলি দেখেন একটা ছোট্ট দিঘির ভিতরে গোসল করতেছে। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, ও গো মা, কিছুদিন আগে তোমার মা ইন্তেকাল করছে, স্বপ্ন যোগে দেখলাম তোমার মা জাহান্নামের আগুনের ভিতরে পুড়তেছে। তোমার মা আমাকে খবর দিছে, তুমি যদি আল্লাহর রাস্তায় কিছু দান করো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের জাহান্নামের আযাবকে বন্ধ করে দিবেন। আল্লাহর ওলি যখন কথাগুলো বলছেন, সাথে সাথে পুকুরের ভিতর থেকে, দিঘির ভিতর থেকে মহিলাটা উপহাস করে এক চোল পানি আল্লাহর ওলির মুখের দিকে ফিকে মারছে। নাউজুবিল্লাহ। কয়, না, এই যে দান করে দিলাম, নিয়ে যাও। উপহাস করছে, ঠাট্টা করছে, কিন্তু ওই যে এক চোল পানি আল্লাহর ওলির মুখের চেহারার দিকে ফিকে মারছে, ওখান থেকে এক ফোঁটা পানি এমন একটা জায়গায় গিয়ে পড়ছিল, যে জায়গায় ছোট্ট একটা মাছি পানির অভাবে মরতেছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই এক ফোঁটা পানি মাছিটা পাওয়ার পরে, অথবা কোনো পোকা ওই এক ফোঁটা পানি সে পাওয়ার পরে তার জীবনটাকে ফেরত পাইছে।
এবার ওই ছোট্ট কীট আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, যেই লোকটার পানির বদলতে আমি নতুন করে জীবন ফেরত পাইলাম, ওর কোনো আত্মীয় স্বজন যদি কবরের লেলিহান শিখা জাহান্নামের ভিতরে পড়ে, আল্লাহ, তুমি তার কবরের আযাবকে মাফ করে দাও। সুবহানাল্লাহ।
এবার আল্লাহর ওলি পরের দিন ঘুমায় গেছেন, স্বপ্নের ভিতরে ওই যে জাহান্নামের মহিলার সাথে দেখা, কিন্তু দেখেন আজকে সে জাহান্নামের ভিতরে নাই, বরং জান্নাতের উচ্চ মাকামে বসে আছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলেন, ওগো মা, স্বপ্ন যোগে দেখলাম গতকাল তোমাকে এক অবস্থা, আজকে দেখি আর এক অবস্থা। তোমার মেয়েকে বললাম দান করার কথা, কিছুই তো দান করে নাই, উপহাস করে আমার মুখের দিকে এক চল পানি ফিকে মারছে। আল্লাহর বান্দি ডাক দে বলে, আমার বাজারি মেয়েটা যখন এক চল পানি আপনার মুখের দিকে মারলো, ওখান থেকে এক ফোঁটা পানি এমন একটা পোকার উপরে গিয়া পড়ছে, যেই পোকার জানটা বের হতেছিল, এক ফোঁটা পানি পাওয়ার পরে সে জীবনটাকে ফেরত পাইছে আর আমার জন্য দোয়া করছে।
ওই এক ফোঁটা পানির বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিছনের সব গুনাহ মাফ করে দিয়ে আমাকে জান্নাতি বানায় দিছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, দান খয়রাতের মাধ্যমে শুধুই দুনিয়াতে রিজিকের অভাব বন্ধ হয় তাই নয়, দান খয়রাতের মাধ্যমে অসুস্থতা ব্যক্তি সুস্থতা লাভ করে শুধু তাই নয়, দান খয়রাতের মাধ্যমে হায়াত বৃদ্ধি পায়,
এমনকি মৃত্যুর পরে কবরের আযাবও বন্ধ হয়। সুবহানাল্লাহ। এই জন্য কোনো মানুষ যদি মারা যায়, মৃত্যুর পরে তার সন্তানাদি আত্মীয় স্বজন যারা দুনিয়াতে থাকে, তারা যদি মৃত ব্যক্তির নামে দান খয়রাত করতে থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দান আর খয়রাতের মাধ্যমে কবরের আযাব বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ।
এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, এখানে আমরা যারা আছি, হয়তো কারো বাবা নাই অথবা মা নাই, কথা বলেন ঠিক কিনা? কারো না কারো কোনো না কোনো আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে গেছে, এখন তারা আমাদের দিকে চাতক পাখির মতো তাকায় আছে। আমরা তো তাদেরকে কিছু দিতে পারবো না, তবে নেক সন্তান হয়ে যদি তাদের জন্য একটু দোয়াও করতে পারি, অথবা তাদের জন্য প্রত্যেকটা দিন কমাস কম 1 টাকা, 2 টাকা, 5 টাকা যদি রাস্তার ভিক্ষুককে দান করি আল্লাহর ওয়াস্তে, এই নিয়তটা যদি করি যে আল্লাহ, আমি ছোটা ফাটা দান করলাম, গরিব মানুষ, বেশি দান করার ক্ষমতা নাই, তবে এতটুকুন দান আমার মা বাবার জন্য করলাম, আল্লাহ তুমি কবুল করে নাও। আশা করা যায় আল্লাহর নবীজির হাদিস প্রমাণ করে এই দানের মাধ্যমেও হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মীয় স্বজন মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এজন্য সম্মানিত হাজিরিন, বেশি লম্বা কথা নয়, আমি আপনাদের সামনে যে কয়েকটি কথা বলতেছিলাম যে মানুষ মৃত্যুর পরে নেক আমলের চারটা দরজা খোলা থাকে। একটা হলো মৃত ব্যক্তি যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যায়, এই সন্তানের নেক আমলের মাধ্যমে মা বাবার কবরের ভিতরে সওয়াব পুষতে থাকে, সুবহানাল্লাহ। 2 নম্বর, এই লোকটা যদি দুনিয়ার জিন্দেগিতে কোনো মানে এলমে দ্বীন শিক্ষা কাউকে দান করে যায়, তাহলে ওই শিক্ষার মাধ্যমে কিয়ামত পর্যন্ত তার কবরের ভিতরে নেক আমলের মানে সওয়াব আল্লাহ তাআলা পৌঁছাইতে থাকে, সুবহানাল্লাহ। 2 নাম্বার, মৃত ব্যক্তি যদি দুনিয়াতে কোনো ভালো কাজ করে যায়, হ্যাঁ, একটা গাছ লাগায়া যায়, নলকূপ বসায়া যায়, মসজিদ করে যায়, মাদ্রাসা করে যায়, তাহলে এই ভালো কাজের সওয়াব যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরে সওয়াবগুলো পৌঁছাইতেই থাকেন, সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার হলো, তার মৃত্যুর পরে কোনো সন্তানাদি যদি তার জন্য দান খয়রাত করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এ দান খয়রাতের মাধ্যমে যে সওয়াব হয়, ওই সওয়াবগুলো আল্লাহ তাআলা তাদের কবরে পৌঁছাইয়া দেন, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, বেশি লম্বা কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটা বুঝাইতে চাইলেন যে তোমরা বেশি বেশি করে দান খয়রাত করো, দান খয়রাতের মাধ্যমে বালা মুসিবত দূর হবে, দান খয়রাতের মাধ্যমে অসুস্থতা দূর হবে, দান খয়রাতের মাধ্যমে শত্রুও নিবারণ হবে, দান খয়রাতের মাধ্যমে হায়াতও বৃদ্ধি পাবে, এমনকি দান খয়রাতের মাধ্যমে কবরের আযাবও বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।